আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো অনেক কয়েকদিন মাছ টাছ এটা সেটা খাইছি, তো আজকে ডিম সিদ্ধ করে আলু সিদ্ধ করে ডিম আলু সিদ্ধ ঝোল। তো চুলাটা ধরে গেছে গাইস, এখন পাতিলটা তুলে দেব চুলাতে। বিসমিল্লাহ। আমাদের নওগাঁ জেলাতে খুব আলু সিদ্ধ ঝোলটা খুব পছন্দ, তো এই কারণে অনেক দিন পর আজকে করলাম। এমনিতে হবে দুই তিন মাস আজকে আলু সিদ্ধ ঝোল খাওয়া। তো আজকে সেহরিতে খাওয়ার জন্য তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে ঝোল রান্না করব। তো সারাদিন রোজা থেকে শুকনা জিনিস খাওয়া যায় না, তো আজকে এই কারণে ঝোল রান্না করেছি সেহরির সময় খাওয়ার জন্যে। তো আমাদের আলু সিদ্ধ ঘাটিতে আলু সিদ্ধ ঝোল টোল এগুলো করলে টমেটোটা আমরা খুব খাই, দিয়ে কাটে নিই। তো টমেটোটা এমন একটা জিনিস, যে কোনো তরকারিতেই দিবেন সেই তরকারিটাই স্বাদ বাড়ে। কাটা হয়ে গেল টমেটোটা। এই মকুল পাগলা। তো আলু সিদ্ধ হয়ে গেল, এখন ঢেলে নেব। হয়ে গেল।
তোমাকে গেলা চেঁচা গট গট করে উঠতে।
না হলে উল্টে দিবি আর হাসের দিক ছিলতে কষ্ট।
এখন ধুয়ে দাও। তো এই তো আলুগুলা ছিলে নিচ্ছি, ছিলে নিয়ে মতো নেব। তো আলুটা হেবি সুন্দর সিদ্ধ হয়েছে, এই কারণে যে ছিলতেও ভালো হচ্ছে। আর আলু ছিলাটা হয়ে গেল। এখন পাতিলটা গরম হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেব। তেল দিলাম, তো লবণ হলুদটা দিয়ে দিছি। এখন এই তো ডিমটা লাড়াচাড়া করে একটু উলট পালট করে দিই, কালারটা সুন্দর। পানি একটু দিলাম, দিয়ে আলুটা মতো হয়ে যায়। আজকে আমাদের এটা ইফতারিরও খাবার হয়ে গেল। মানে তেমন কিছু আয়োজন করি না, মুখে পানি নিয়ে নামাজ পড়ে আসে এই ভাতই খাই। কোনো দিন হয়তো ইফতারির অনেক কিছু থাকে, আবার এটাই আবার সেই সময় খাবো। তো হয়ে গেল আলুটা মোটা। এখন ডিমটা দেখ, ডিমটা হয়ে গেছে। এখন তো ডিমটা ভাজা হয়ে গেল। এখন এখানে তেলানিটা দিয়ে দেবো, পানি দিলাম। এই যে এখানে মরিচ বাটা, লবণ, আদা বাটা, রসুন বাটা একসাথে বাটিছি, হলুদ এটা দিয়ে দিলাম, কারণ আলাদা আলাদা করে দিয়ে খাবো সবাই দিল। মশলাটা কষা হয়ে গেল। এখন এখানে টমেটো কাটা রাখছিলাম, এটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু মশলাটা কষায় নিচ্ছি। এখন আলুটা ঢেলে দেবো। এখন তো এই যে এখন আলুটা কষায় নিচ্ছি, নেওয়ার পর পানি দিব, দিয়ে ডিমটা ছেড়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে আবার নাড়াচাড়া করে নামাই নেব। তো ডিমটা দিয়ে দিলাম কষার সাথে। তো আমার ঝোলটা হয়ে গেল, এখন নামাই নেব। অনেক সুন্দর হয়েছে।
টেবিলটাকে পরে রাখি। ও বাবা, এই এই মাথা ঝুলা করে।
তো আমার আলু সিদ্ধ ঝোল হয়ে গেল ডিমের। তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।